ও বান্টু, সরস্বতী পুজোর কি খবর? খবর খবর গাঁড় মারা কলকাতা। এখান থেকেই আমরা বুঝতে পারছি চুতিয়া ভিউয়ার্স আমার বন্ধুর গাঁড় মেরে পায়ে।
কেন ভাই, কি হয়েছে?
খুব মনে পড়ছে ভাই ওর কথা।
কেন বান্টু?
এই সরস্বতী পুজোতেই প্রথম ওর আঁচল ধরেছিল, মানে এখন আঁচল ধরতে নয়, আঁচল খুলতে হয়।
ওই জন্য ছেড়ে চলে গেছে বান্টু।
কি বলছিস এইসব গান? হ্যাঁ বান্টু, আমার প্রথম ব্রেকআপ এই শাড়ির জন্যই হয়েছিল।
শাড়ির জন্য?
হ্যাঁ বান্টু। কিভাবে? সে আমাকে হলুদ শাড়ি পরে এসে জিজ্ঞাসা করছে কেমন লাগছে। হ্যাঁ কেমন লাগছে বললি, পুরো পাতলা পায়খানার মতো। চুতিয়া ভিউয়ার্স। তারপর আমাকে জিজ্ঞাসা করলো শাড়ি পরার সুবিধা কি?
হ্যাঁ,
তুই কি সুবিধা বললি? সেক্স করতে কোনো অসুবিধা হয় না। তারপর বোকাচোদা বলে চলে গেল। ভিউয়ার্স, আমরা এখান থেকে কি বুঝতে পেলাম?
কি বান্টু?
কি যে মেয়েদেরকে সত্যি কথা বলতে নেই। হ্যাঁ মানছি আমি বোকাচোদা, কিন্তু সবার সামনে বলার কি দরকার? তুমি হলুদ শাড়ি লাগছে গাঁড় পাঠা সুন্দর নারী। কিন্তু ভাই খুব মনে পড়ছে ওর কথা। সাইকোলজি কি বলে জানিস? কি?
তুই বোকাচোদা?
দূর বান্টু, তুই যদি কারো কথা মন থেকে ভাবিস তাহলে সেই মানুষটাও পৃথিবীর যেই প্রান্তেই থাকুক না কেন সেও তোর কথাই ভাবছে। আমার বালের কথা। আরে না, সাইকোলজির কথা। তার মানে তুই বলতে চাইছিস যে তুই যদি কারো কথা মন থেকে ভাবিস তাহলে সেও তোর কথাই ভাববে। হ্যাঁ ভাবছে। কিভাবে? কেন নয়? আমি কাল রাতে পানু দেখতে দেখতে সানি লিওনের কথা ভাবছিলাম, তার মানে সানি লিওনই আমার কথা ভাবছিল। আমার বাল ভাবছে। এই তো তুই বললি। হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি মন থেকে বলেছি, ধন থেকে নয়। চুতিয়া ভিউয়ার্স। তাহলে তুই ধন থেকে, সরি মন থেকে কার সাথে ঘুরতে যাচ্ছিস এই বছর সরস্বতী পুজো? সরস্বতী পুজো তো নিব্বা নিব্বিতে। ঠিকই বলেছিস। আমাদের পাশের বাড়ি একটা মেয়ে 10 বছরে প্যাম্পাস পরার বয়সে স্টেটাস লাগাচ্ছে, এই বছরেও কাউকে আঁচল ধরার জন্য পেলাম না। সরস্বতী পুজো আসার আগে আমি চিন্তা করতে থাকতাম যে ঠাকুরের কাছে ইংরেজি বই দেবো না অঙ্ক বই, যাতে দুদিন পড়তে না হয়।
কাছে গলায় দড়ি দিই।
আমরা সরস্বতী পুজোতে ভাবতাম পুজো করব, আরতি করব, অঞ্জলি দেব। এখনকার ছেলেরা পূজা কে দেব, আরতির সাথে ঘুরতে যাব, অঞ্জলিকে কিস করব। আমি তো কুল খেতে ভয় পেতাম যদি পরীক্ষায় ফেল করে যাই। সারবান্টু এইসব। তুই কি করবি? প্রত্যেক বছরের মতো এক হাতে ফোন আর এক হাতে ধন।
ও আচ্ছা, কি বলছিস ভাই?
তুই এই বছর যাবো গার্লফ্রেন্ডের সাথে। আমিও যাবো এই বছর গার্লফ্রেন্ডের সাথে। কবে হলো? এক মাস হলো।
এই তো বান্টু, এক মাস হলো।
কোথায় থাকে?
এই তো পাশেই থাকে।
এই তো পাশে। আলাপ হলো ফেসবুকে।
বান্টু?
কি নাম ভাই? অ্যাঞ্জেল প্রিয়া।
তুই কি করে জানলি বান্টু?
মানে গার্লফ্রেন্ডের নামও তো অ্যাঞ্জেল প্রিয়া। তুই কবে দেখা করছিস? রবিবারে। আর তুই? সোমবার। রবিবার কেন নয়?
কেন?
হলো চুতিয়া ভিউয়ার, সোমবারে ওর কি কাজ আছে? তুই রবিবার কেন দেখা করছিস, সোমবার কেন নয়? সোমবারে কি কাজ আছে ওই জন্য। ও আচ্ছা আচ্ছা। চুপ চুপ চুপ।
তোর বৌদি ফোন করছে। হ্যালো চুতিয়া ভিউয়ার্স, কেন?
ও আচ্ছা,
কি হলো ভাই?
যাবে না ঘুরতে আমার সাথে, পিরিয়ড চলছে।
কেন?
আচ্ছা হ্যাঁ,
মন ছোট করে লাভ নেই, ভগবান যা করে ভালোর জন্যই করে। চুপ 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 চুপ, তোর বৌদি ফোন করছে। তো আমরা দেখা করছি তো রবিবার। কি? কেন? শব্দ শুনতে পাচ্ছিস তোরা?
गोलमाल है भाई, सब गोलमाल है।
চলছে, ছুটি নেই ক্লাসে?
গান্ডু পিরিয়ডের কথা বলছে, ওর পিরিয়ডের কথা বলছে।
আচ্ছা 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 আচ্ছা।
মন ছোট করিস না চুতিয়া ভিউয়ার্স, ভগবান যা করে ভালোর জন্যই করে। ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট এসেছে ভাই,
কার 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 ভাই, কার ভাই, কার কার বান্টু, কার বান্টু, কার কার?
অ্যাঞ্জেল প্রিয়া।
गोलमाल है भाई, सब गोलमाल है। गोलमाल है भाई, सब गोलमाल है।